হ্যালো বন্ধুরা, welcome back to Dipshar Chotto Jwagot. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা ভিডিও নিয়ে আমি পিয়ালি তোমাদের সামনে হাজির হলাম। তো দেখেছিলে আগের ভিডিওতে আমি রাজধানী circus এর পার্ট 1 তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো পুরো ভিডিওটা একসাথে দিলে অনেকটাই বড় হয়ে যেত, তোমাদের দেখতে অসুবিধে হতো, তাই এবারে সেকেন্ড পার্ট আনলাম। এই দুটো পার্টই হবে। তো দেখতেই পাচ্ছ circus এ যা যা দেখেছি মোটামুটি তোমাদের সাথে হচ্ছে শেয়ার করে দিলাম। তো এই দেখো, এই গরিলাটাকে আর কি বানিয়ে আনা হয়েছে। তো বাচ্চারা তো সেটা বুঝতে পারছিল না, তো বাচ্চাদের কাছে এসে আর কি আসছিল বলে সব বাচ্চারাই খুব ভয় পেয়ে যাচ্ছিলো। এই যে দেখো এরমভাবে চলে আসছিলো বাচ্চাদের কাছে, আর প্রত্যেকেই খুব বাচ্চারা ভয় পেয়ে গেছিলো, কান্নাকাটি করতে অনেক বাচ্চারাই শুরু করে দিয়েছিল। দীপশা অবশ্য ভয় পায়নি, দীপশা একটু বড় হয়ে গেছে, তো যারা একটু ছোট বাচ্চা প্রত্যেকেই ভয় পাচ্ছিল। তো এটা বেশ খুব ভালো লাগছিল, এই চারজনে মিলে আর কি নাচছিল, এত মানে জিনিসটা দেখতে সুন্দর লাগছিল। কিন্তু যেহেতু হচ্ছে মানে গানটা শোনালে কপিরাইট পড়বে, তাই তোমাদের গানের সাথে দিতে পারলাম না, কিন্তু গানের সাথে দিলে খুব ভালো লাগতো। এই যে গানের তালে তালে যে নাচানাচি করছে, এদিকে গরিলা তোমার এদিকে এটা কি সাজিয়েছে জানি না। এরপরে পরের খেলায় চলে এসেছি দেখো। তো দেখতেই পাচ্ছ পরের খেলাটা হচ্ছে তোমার আর কি একটু আগুন নিয়ে আর কি খেলা দেখাচ্ছেন। তো জোকার যারা হয় তাদের মধ্যেই একজন খুব সুন্দর হচ্ছে মানে খেলাটা দেখিয়েছে, সত্যি কথা বলতে কি আমাদের খুবই ভালো লেগেছে। আর ইনি মানে দর্শকদের কাছ থেকে প্রচুর উপহারও পেয়েছেন আর কি, উপহার বলতে কি মানে টাকা আর কি প্রচুর দর্শক ওনাকে দিয়েছে। তো প্রত্যেকবারেই ইনি আর কি দেখি হচ্ছে মানে পান, খেলাটা আর কি এত সুন্দর দেখায় যে দর্শকরা মানে আপ্লুত হয়ে প্রত্যেকবারেই ওনাকে আর কি উপহারটা দেন। তো বেশ ভালোই লাগছিল, দেখতেই পাচ্ছ। একটু গানটা দিতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু গানটা যেহেতু দিতে পারছি না, খেলাগুলোই তোমরা দেখো। তো আগের ভিডিওতে মোটামুটি যারা circus দেখোনি সবাই দেখেছো, তো ভালো লেগেছিলো আমার খুব। তো এই সেকেন্ড পার্টটাও সবাই দেখো। অনেকেই বলেছিল যে হচ্ছে দিদি সেকেন্ড পার্টের অপেক্ষা করছি, তোমার ভিডিও থ্রুতে আমরা circus দেখে নিচ্ছি। তো তাদের জন্য সেকেন্ড পার্টটা আরও বেশি করে দিলাম। আর এটা দেখো, এটা সেই মানে জল খেয়ে আর কি জল বের করা মাছ, প্রথমে 3-4টে মাছ বের করেছে, ছবিতে অতটা মানে ভিডিওতে অতটা পরিষ্কারভাবে দেখাতে পারিনি। তারপরে দু রকম কালারিং মানে জল খেয়ে হচ্ছে দুটো জগে দুটো কালার বের করলো। প্রথমে দেখলে একটা সবুজ বের করলো, আর এটাই দেখো এটাই হচ্ছে রেড রেড আর কি জল বের করবে। তো এই খেলাটা হচ্ছে প্রত্যেকবারেই দেখায়, তো এবারেও তার অন্যথা হয়নি, দেখিয়েছে। তো এই দেখো লাল জল বের হচ্ছে। তো যতটা পেরেছি মোটামুটি তোমাদের সাথে খানিকটা খানিকটা করে খেলাগুলো শেয়ার করেছি। এই দেখো এই একটা আর একটা ব্যালেন্সের খেলা, কি সুন্দর মুখ দিয়ে দেখো ধরে রয়েছে আর ঘুরছে, এটাও খুব ভালো লেগেছে। বেশিরভাগই সব জিমন্যাস্টিকের খেলাই দেখিয়েছে।
আগে বেশ ভালো লাগতো, আগে টিয়া পাখি, পাখিরা সব সাইকেল চালাতো, ছোটো ছোটো সাইকেল নিয়ে আসতো, কুকুর বিভিন্ন ধরনের খেলা বন্য পশুর কথা বাদ দাও, কিন্তু এইসব মানে গৃহপালিত যেসব পশু পাখি টাখি এইগুলো হচ্ছে বেশ ভালো লাগতো। কিন্তু এখন তাদেরও এনে খেলা দেখানোর মানে নিয়ম নেই। তো এই দেখো, এই ব্যালেন্স দেখাবে, এক একজন এক করে ব্যালেন্স দেখাবে বললে লাঠিগুলো মানে ধরে রাখছে, উপরে উঠে খেলা দেখাবে, ওই যে পিছনে ওনারা টেনে ধরবে আর এরা হচ্ছে খেলা দেখাবে। তো দেখো কতটা ব্যালেন্স, শুধু দেখো এদের একবার। তো দুজনে মিলে এবারে উঠবে। যতদিন আর কি তোমার রাসমাঠে রাসমেলা চলেছে, সার্কাসও ততদিন চলেছে। তো আমি শুনেছিলাম যে 7ই ডিসেম্বর অবধি লাস্ট রাস মানে circus হচ্ছে, সে মানে circus শেষ হয়ে যাবে। কিন্তু শুনলাম যা, কালকে যেহেতু বিয়েবাড়ি বেরিয়েছিলাম, দেখলাম কালকেরও circus হয়েছে। কতদিন আর চলবে আমি এক্সট্রা বলতে পারছি না, তবে আমি যেহেতু শুনেছিলাম 7ই ডিসেম্বর, তাই 7ই ডিসেম্বর শেষ হবে কথাটা বলেছিলাম। কিন্তু এখন দেখছি এক্সট্রা কিছুদিন আর কি circus রাখছে। এবার যেহেতু কালকের ওই রাস্তার সামনে দিয়েই গেছি, তো হচ্ছে ওই জন্য দেখলাম যে circus এখনও শেষ হয়নি, মানে বন্ধ হয়নি, এখনও হচ্ছে কিছুদিন আর কি চলবে। ব্যালেন্সটা একবার শুধু দেখো, এই ব্যালেন্সের খেলাগুলো খুব ভালো লাগে দেখতে। এই যে এবারে দুজনে দুদিক দিয়ে দেখো হচ্ছে ঘুরবে, আর ওনারা টেনে ধরবেন। ওনাদেরও মানে খুব শক্ত কাজ, দেখো কতজন মিলে টেনে ধরেছে, দেখো এই কি সুন্দর দুজনে হচ্ছে দুদিক দিয়ে ঘুরছে। দারুণ লেগেছে, এটা দারুণ লেগেছে, এই ব্যালেন্সটা মানে খুব ভালো লেগেছে। এরপরে দেখো সেই আগের ভিডিওতে দেখিয়েছিলাম রাশিয়ান মেয়ে, এই রাশিয়ান মেয়েটা আবার এসছে। এ অনেকগুলোই খেলা দেখিয়েছে, তো এর মানে খেলাগুলো খুব ভালো লেগেছিল। একে একে দেখো পায়ের উপর ব্যালেন্স করে তোমার মানে বক্স টক্স এইগুলোই রাখবে, যতদূর মনে হচ্ছে ওই খেলাটায় প্রথমে বল নিয়ে আর কি কে দেখাবে, তারপরে তোমার বক্সগুলো একের উপর এক হচ্ছে 5টা বক্স মনে হচ্ছে যতদূর আমার মানে খেয়াল আছে। দেখো পায়ের সাহায্যে বল নিয়ে কত কি খেলা দেখাচ্ছে।
তো এই ভিডিওগুলো যেহেতু circus এর, তো একটু হয়তো বড় হয়ে গেছে, তো একটু কষ্ট করে সবাই দেখে নিও। খুব বড় ভিডিও তো বানাই না, মোটামুটি 10-12 মিনিটের মধ্যে রাখারই চেষ্টা করি ভিডিও। সবসময় তাও হয়ে ওঠে না, 5-6 মিনিটের ভিডিও দিই। তাই একটু বড় হলে সবাই একটু কষ্ট করে দেখো, এটাই রিকোয়েস্ট সবাইকার কাছে। দেখো তিনখানা বল নিয়ে দেখো খেলা দেখাবে এবারে। যারা আগের দিনের circus এর ভিডিওটা দেখোনি, এইটা প্রথম দেখছো, তারা আগের দিনের circus এর ভিডিওটাও দেখো। দেখো শুধু পায়ের ব্যালেন্সটা একবার দেখো। এবারে একটা হচ্ছে তোমার পায়ে রাখবে, একটা হচ্ছে হাতে রাখবে। ওই যে দুটো বাঁশের মতো নিয়েছে দেখো। তারপরে হচ্ছে রিং নিয়ে খেলা দেখাচ্ছে। পুরোটা সব কিছু কী বলো তো, পুরোটা দেখানো হয়নি আর কি, তোলা হয়নি। এই যে বক্স, এরকম 5টা বক্স আর কি তোমার পায়ের উপর ব্যালেন্সে ব্যালেন্সে রাখবে। দেখো এক এক করে আসছে। এই 2 নম্বর উঠছে, এরকম পাঁচখানা আর কি পায়ের উপরে আর কি ব্যালেন্স করে রাখবে। দু একবার পড়েও গেছে মানে ব্যালেন্স করতে গিয়ে। দেখো তিনটে হলো, ওই 4 নম্বর হাতে রয়েছে আর ওই 5 নম্বর, 5টা বক্স এইভাবে তুলে। এই দেখো 4 নম্বরটা পড়ে গেল তুলতে গিয়ে। আগে তারপর খেলা দেখাতো দড়ির উপরে তোমার একজন হেঁটে যাবে, তার উপরে মানে মাথার উপরে ডিশ কাপ এইগুলো সব সাজাবে, সেই খেলাটাও এখন আর দেখায় না, দড়ির উপরের খেলাটা। এই দেখো 4 নম্বর হয়ে গেছে, এই 5 নম্বরও পড়ে গেল। এরপর 5 নম্বর রাখবে। দেখো 5 নম্বরটা অনেক কষ্ট করেই আর কি রেখেছে, সত্যি কথা বলতে কি ব্যালেন্সের ব্যাপার তো, এগুলো খুবই কষ্টের খেলা। তো হয়ে গেল 5 নম্বর। এরপর সাইকেল নিয়ে এসছে, দেখো সাইকেলের খেলা দেখাবে। প্রথমে 2 চাকার সাইকেল এসছে, তারপরে আসবে দেখো 1 চাকার সাইকেল। আগে এই সাইকেলের খেলাও অনেক মেয়েরা আসতো, মোটামুটি যতজন circus এ সব থাকতো প্রত্যেকেই প্রায় চলে আসতো এই সাইকেলের খেলাটা দেখাতে। এখন অনেক মেয়েদের পরিমাণও কমে গেছে। এই দেখো সিঙ্গেল চাকা নিয়ে এসে আবার ঢুকে যাচ্ছে। এবারে সবাই সিঙ্গেল চাকা নিয়ে, চারজনেই সিঙ্গেল চাকা দেখতেই পাচ্ছ। তো circus এর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমায় কিন্তু জানিও। এরপর আসবে বিয়েবাড়ির ভিডিও, বিয়েবাড়ির সব মানে রেখে দিয়েছি, ক্লিপসগুলো রেখে দিয়েছি, ভিডিও তৈরি করা হয়নি। circus এর পর circus এর দুটো হচ্ছে ভিডিও দিলাম, এরপরে হচ্ছে বিয়েবাড়ির ভিডিওগুলো দেব। কী বলতো, পরপর একের পর এক মানে অনুষ্ঠান, মেলা, এই circus সব চলছে, তো সব ভিডিও পরপর করে উঠতে পারছি না। তো একটু কষ্ট করে তোমরা দেখো যাই ভিডিও দিচ্ছি, প্রতিদিন না পারলেও একদিন অন্তর একদিন ভিডিও দিচ্ছি, সেটা একটু কষ্ট করে দেখো, বড় ভিডিও হলেও সেগুলো দেখো। আর এই দেখো বারের আর কি জাল টাঙাচ্ছে। আগের বারে কিন্তু এই বারের খেলাটা দেখায়নি, আগের বারে বারের খেলাটা দেখায়নি, তো এবারে দেখলাম আবার বারের খেলাটা দেখেছি। আগে না দুদিকে বারের দুদিকে টাঙাতো, ওই যে দাঁড়ানোর জায়গাটা করে ওটা দুদিকে হতো, এখন একদিকেই করে, যেহেতু লোক সংখ্যা কমে গেছে তো সেই জন্য একদিকেই আর কি তোমার বারের আর কি যে জায়গাটায় দাঁড়ায়, মানে বারের খেলাটা আর কি একদিক থেকে দেখায়। আগে দুদিক থেকে দুটো, মানে দুদিকেই সবাই দাঁড়াতো, যেহেতু লোকজন বেশি ছিল দুদিক থেকে আসতো, ব্যালেন্স করতো, করে আবার দু জায়গায় ফিরে যেত। তো এই দেখো মোটামুটি সবাই ওই উপরে উঠছে এক এক করে, দেখো উঠে গেছে। এই যে যেটাই দাঁড়িয়ে আছে এরকম দুদিকে হতো আগে। বারেরও ভালো ব্যালেন্সিংয়ের খেলা। তো এই বারের খেলাটা তোমার হচ্ছে সেফটির জন্য নিচেই জালগুলোকে হচ্ছে মানে বেঁধে দেয়। বারের খেলাটা আগের বারে হয়নি যতদূর আমার মনে আছে। আর এই দেখো এই দিকে যিনি একজন আছেন এনার মেন আর কি মানে এই ধরার কাজ আর কি, টাইমিংয়ের ব্যাপার। সত্যি কথা বলতে কি বারের খেলা হচ্ছে পুরোপুরি টাইমিংয়ের ব্যাপার, যদি টাইমিংয়ে না ধরতে পারো হাত ছেড়ে যাবে আর কি, এরকম ব্যাপার। তো এটাই লাস্ট খেলা ছিল চারটের শোয়ের, এটাই লাস্ট খেলা। আবার যখন তোমার 7টার শো শুরু হবে তখন এই বারের খেলা দিয়ে ফার্স্ট শুরু হবে, যেহেতু জালগুলো টাঙানোই থাকে সেই জন্য আগে এই খেলাটা দিয়ে শুরু করে তারপরে অন্য খেলা হয়। আর চারটের শোয়ের এটা আমরা প্রত্যেকবার এই চারটের শোটাতেই যাই, কারণ এই সময়টা সুবিধে হয়। তো দেখো কতটা ব্যালেন্সিংয়ের ব্যাপার, দেখো এপাশ থেকে একজন আসছে আর উনি ধরে নিচ্ছেন, এটা পুরোপুরি টাইমিংয়ের ব্যাপার। আগে কি হতো, এই দিকে স্টেজ করার ফলে এই পাশ থেকে এনে এই পাশে দিয়ে দিত, এখন আবার যে জায়গা থেকে আসছে সেই জায়গাতেই ফিরে যেতে হবে, এরকমই ব্যাপার। তো যারা যারা নতুন হচ্ছে আমার চ্যানেলে আসছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেশি করে শেয়ার করো আর কমেন্ট করো। যারা কমেন্ট করছো তাদেরও রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে কমেন্ট করো। অনেকেই আছো লাইক দিয়ে কমেন্ট করো, কিন্তু যারা লাইক দিয়ে কমেন্ট করো না তাদেরকে রিকোয়েস্ট করবো একটা আগে লাইকটা দিয়ে দেবে, তারপরে কমেন্টটা করো, তাতে তোমাদেরও সুবিধে হবে যে লাইক দেওয়া থাকলে আমার ভিডিও কোনটা দেখছো কোনটা দেখছো না তোমরা পরবর্তীকালে বুঝতে পারবে। কারণ কি হয়, অনেক সময় এমন হয় যে মনে করো একটা ভিডিও তোমরা দেখে দিলে, কমেন্ট করে দিলে, কিন্তু লাইক দাওনি বলে আবার সেই ভিডিওটা হচ্ছে দ্বিতীয়বার হচ্ছে দেখতে যাবে, এতে তোমাদেরই অসুবিধে। একটা লাইক দিয়ে কমেন্টটা করবে, তাহলে তুমি যখন ওই ভিডিওটা আবার আমার চালাবে দেখতেই পাবে যে লাইক দেওয়া, তার মানে তুমি বুঝতে পারবে যে তোমার ওই ভিডিওটা দেখা কমপ্লিট হয়ে গেছে। তা তোমাদেরও সুবিধে, আমারও ভালো।
তো এটা দুজনেরই আর কি উপকারে লাগবে, সেই জন্যই বলছি একটা লাইক দিয়ে কমেন্ট করো, আর বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে ভিডিও দেখো। অনেক ভিডিও দেওয়া আছে আমার হচ্ছে মানে চ্যানেলে, একটু কষ্ট করে সবাই ভিডিওগুলো দেখো। আর এইটাই শেষ, এইবারের খেলা দিয়ে শেষ হলো। তো মোটামুটি খেলা দেখা সব কমপ্লিট। এই দেখো সবাই একে একে বেরিয়ে যাচ্ছে। তো আজকের এই পর্যন্তই থাক, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা ভালো পড়েছে, সবাই সাবধানে থেকো। আর কিছু বলার নেই। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদের সবাইকে। এইভাবে পাশে থেকো।